Trinetra's Cookeryতে আপনাদের সকলকে জানাই আমার সাদর আমন্ত্রণ। আমার আজকের রেসিপি Saraswati Puja special, অতি সহজে বানিয়ে ফেলুন আটার গোলাপজামুন। Trinetra's Cookery আজকে আপনাদের জন্য নিয়ে এসছে আটার গোলাপজামুন। তার জন্যে এখানে প্রথমে 1 কাপ গুঁড়ো দুধ নিলাম আর 1 কাপ এখানে আটা দিলাম। এখানে হাফ চামচ বেকিং পাউডার দিলাম। ঘি দিচ্ছি বড় চামচের এই 2 চামচ মতন। এবার সবটা মিক্স করে নিচ্ছি। খুব অল্প ইনগ্রেডিয়েন্টসে খুব সুস্বাদু একটা গোলাপ জামুনের রেসিপি আপনাদের দেখাচ্ছি। আর Trinetra's Cookery মানেই তো জানেন, সিম্পল ইনগ্রেডিয়েন্টস, ডেলিশিয়াস ফুড। যখন ময়নটা ভালো করে মিক্স হয়ে যাবে তখন এতে অল্প অল্প করে ঠান্ডা দুধ দিয়ে মাখবো, রুম টেম্পারেচারে রাখা দুধ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা নতুন, রিকোয়েস্ট করছি একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। এইভাবে একটু নরম করে মেখে নেবেন। নিয়ে এবার এটাকে আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই সময় একটু চিনির রস করে নিচ্ছি। এতে 2 কাপ চিনি আছে, তার সঙ্গে 2 কাপ জল দিয়ে দিচ্ছি। দিয়ে একটা রস তৈরি করব। রসটা একটু চিটচিটে হবে, খুব একদম পাতলা রস হবে না, আবার খুব ঘন রসও হবে না, একটু পাতলা চিটচিটে রস হবে। তার ভেতরে দুটো ছোটো এলাচ ক্রাশ করে দিয়ে দিলাম। দিয়ে রসটাকে বানিয়ে নিচ্ছি। এই দেখুন রসটা এখন তৈরি হয়ে গেছে। এই রকম একটা চিটচিটে রস তৈরি হবে। এবার নামিয়ে রাখছি। 15 মিনিট পরে ফিরে এলাম। এবার এই ডোয়ের ভেতরে একটু বড় এলাচের দানা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আর একবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। মেখে নেবার পরে এর থেকে এইভাবে ছোট ছোট করে কটা লেচি কেটে নেব। এইভাবে দেখুন লেচি করে কেটে নিয়েছি। এবার প্রত্যেকটা লেচির ভেতরে একটা করে এইভাবে নকুলদানা দিয়ে দেবো। দিয়ে এরকম করে ভালো করে আবার গোল পাকিয়ে নেব।
এইভাবে সবগুলো গড়ে নিয়ে ফিরে আসছি। সবগুলো গড়া হয়ে গেছে, এবার ভেজে আপনাদের দেখাচ্ছি। কড়াতে সাদা তেল দিয়েছি, তাতে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে ভাজার সময় ফ্লেভারটা একটু ভালো আসবে। এবার গোলাপ জামুনগুলো একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি। এটা লো মিডিয়াম হিটে ভেজে নেবেন লাল করে। এইভাবে লালচে করে একদম ভেজে নেবেন। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে একটুখানি কমেন্ট সেকশানে লিখে জানাবেন, একটা দয়া করে লাইক দিয়ে দেবেন। এইবারে রসে এগুলো ফেলে দিলাম। এবার এটায় রস ঢোকবার জন্যে আধ ঘন্টা রেখে দেবো। দেখুন কিরম ডুবে যাচ্ছে, তার মানে ভেতরে রসটা ঢুকছে। আধ ঘন্টা পরে আমি কিরম করে সার্ভ করব আপনাদের দেখাবো। আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।